হ্যালো সুধীবৃন্দ, দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হচ্ছে আমাদের মুর রিসাদ কলেজ সিলেট। এটা তোমার হচ্ছে এমসি কলেজ, তোমার সিলেটের এমসি কলেজ স্থাপিত। দেখেন আঠারোশো উনিশশো বারো খ্রিস্টাব্দ স্থাপিত হয়েছে এই কলেজটা। সিলেটের একটা ঐতিহ্যবাহী কলেজ, বলতে গেলে ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী কলেজ। এই দেখেন কলেজের ভেতরটা খুবই সুন্দর, দুপাশে গাছগাছালি, মাঝখান দিয়ে রাস্তা। এই দেখেন ছাত্ররা হেঁটে যাচ্ছে, ছাত্রছাত্রী হেঁটে যাচ্ছে, পায়ে হেঁটে যাচ্ছে। একজন সাইকেল চালা, সাইকেল বাইক রাইডিং করতেছে, বাইসাইকেল। এই দেখেন এরা ক্লাস শেষ করে বাহির হচ্ছে। খুবই সুন্দর একটা কলেজ, সিলেটের মাটি, শাহজালাল শাহপরানের মাটি। কেমন লাগছে আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে। এই দেখেন এটা হচ্ছে তোমার চার রাস্তার মুখ। দেখেন বাংলার দুই বিখ্যাত কবি কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর এর ছবি দেখা যাইতেছে। এই দেখেন দেখা যাচ্ছে ছাত্রছাত্রী আছে কলেজে, সবাই ক্লাস শেষ করে চলে আসছে। কেউ মোবাইল ইউজ করতেছে, কেউ মোবাইলে কথা বলতেছে। এই দেখেন আপনাদের সব কলেজটা সবকিছু দেখাইতেছি পাখির চোখে। খুবই সুন্দর একটা, ওইটা হচ্ছে পুরাতন পুরাতন বিল্ডিং। কলেজ জীবন অনেক সুন্দর, আনন্দময়।
দেখেন কেমন লাগতেছে, পরিচ্ছন্ন পরিপাটি কলেজটা লাগতেছে। এই যে ভাইয়েরা খুবই সুন্দর শাড়ি পিনতে দুটা দুজন ছাত্রী। একটা পুকুর আছে, খুবই সুন্দর একটা পুকুর কলেজের মধ্যে। অনেক বড় একটা এরিয়া নিয়ে কলেজটা। দেখেন এটা হচ্ছে তোমার গ্রন্থাগার। সিলেট বিভাগের সরকারি কলেজ এমসি কলেজ। এই দেখেন ওইদিকে আরো আছে কলেজ, এই যে ওইদিকেও ওইগুলো মনে হয় সরকারি কলেজে অন্তর্ভুক্ত হতে পারে। শহীদ মিনার দেখেন কতটুকু এরিয়া নিয়ে, যা দেখছেন সবই কলেজের ভিতরে অন্তর্ভুক্ত। এবং ফাইনালি দেখেন সিলেট শহর দেখা যাচ্ছে। এই হচ্ছে আমাদের সিলেট বিভাগের সরকারি এমসি কলেজ, যেখানে মাস্টার্স, অনার্স, সায়েন্স সব সব সাবজেক্টই আছে, আপনারা পড়াশোনা করতে পারবেন। তো আপনারা আমার ভিডিওটা লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার দিবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ, আশা, আকাঙ্ক্ষা। আমাকে অনুপ্রাণিত করবেন লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব দিয়া। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে আমার সাথে থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করবেন। আল্লাহ হাফেজ।